والعاقبة للمتقين. الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين المبين الكريم. فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم مولانا محمد وعلى آل سيدنا.
সবাই জোরে জোরে দুরূদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। সবাই দুরূদ পড়েন আর আইগা আইগা বসেন, পিছনের মানুষগুলো একদম জায়গা ফাঁকা ফাঁকা বসেন, আইগা বসেন, পরিস্থিতি ভালো করেন, কষ্ট করেন, একটু কষ্ট করেন আর দুরূদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওরে লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীর কদমে, দয়া করে পার করিয়ে রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওরে মাটিও খাই না, পানি তো ডুবে না, মাটিও খাই না, পানি তো ডুবে না, আগুনেও জ্বলে না তারা রে। রাসূল প্রেমিক যারা আল্লাহ জপে তারা মরিয়াও মরে না রে। আমার রাসূল প্রেমিক যারা, সবাই পড়েন, আমার রাসূল প্রেমিক যারা আল্লাহ জপে তারা মরিয়াও মরে না রে। আমার রাসূল প্রেমিক যারা আল্লাহ জপে তারা মরিয়াও, হায়রে আগুনেও জ্বলাই না, পানি তো ডুবে না, মাটিও খাই না তাহারে রে। রাসূল প্রেমিক যারা আল্লাহ জপে তারা মরিয়াও মরে না রে। আমার রাসূল প্রেমিক যারা।
সবাই উচ্চ স্বরে পড়েন। আমার রাসূল প্রেমিক যারা আল্লাহ জপে তারা মরিয়াও, হে আমার রাসূল প্রেমিক যারা আল্লাহ জপে তারা মরিয়াও। হযরত আইয়ুব নবী রহিমা বিবি কি প্রেম করেছিলেন তারা দুইজনে। হায়রে হযরত আইয়ুব নবী রহিমা বিবি কি প্রেম করেছিলেন তারা দুইজনে। হায়রে আঠারো সাল জঙ্গলে কিরাই খাইল তিনারে, তবুও না ছাড়িলেন রহিমারে। রাসূল প্রেমিক যারা আল্লাহ জপে তারা মরিয়াও মরে না রে। আমার রাসূল প্রেমিক যারা মরিয়াও মরে না রে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই একটু জিকির করেন, আমার আল্লাহ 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 লা ইলাহা হো আমার আল্লাহ আল্লাহ লা ইলাহা হো আমার আল্লাহ আল্লাহ লা ইলাহা। হায়রে দো জাহানের মালিক নবী মালিক মুখতার, দয়া করে পার করিয়েন, দয়া করে পার করিয়েন ফুল সিরাতের পার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ওই আমার আল্লাহ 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 লা ইলাহা ওই আমার আল্লাহ আল্লাহ।
লা ইলাহা। হায়রে মৌতের তুফান চলবে যখন নবীজি আমার। বলুন কথা ঠিক কিনা? একদিন আমাদের সবাইকে মরতে হবে কি মরতে হবে না? কে কে মরবেন না একটু হাত উঁচা করে দেখাইয়া দেন। মাশাআল্লাহ, তিনজন চারজন মরবো না, সবাইকে একদিন মরতে হবে। এই জন্য গজলের ভাষায় বলেছেন আশেকেরা সুন্দর করে সুন্দর করে বাংলা ভাষায় গজল বানাইছেন রে বাবা। সবাই কি শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না জুত করে থাকেন? সবাই শুনবেন? সবাই চিৎকার দিয়ে পড়েন ইয়া রাসূলুল্লাহ। দুই হাত উঁচা করে দেখায় দেন ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, অনেকের জজবাত তালি এখনো মরে নাই। আমি আরো ভাবছি যে রাত হয়ে গেছে গানারা ঘুমাইছেন, কেউ ঘুমাবেন না ইনশাআল্লাহ। জাস্ট আধা আধা ঘন্টা টাইম আমি আপনাদের সম্মুখে নিব, আপনারা কি দিবেন? আধা ঘন্টা টাইম দিবেন? সবাই সাথে থাকবেন না কেউ ঘুমায় পড়বেন? কেউ ঘুমাবেন না কোন ইনশাআল্লাহ। সবাই পড়েন ইনশাআল্লাহ। ওয়াদা খিলাফ করেন না, ফাঁসায় দিলাম আল্লাহ এবং রসুলের প্রেমে ফাঁসায় দিলাম। যদি ওয়াদা খিলাফ করেন ভেজাল আছে, আবার ইল্লা জানা আসে না। দেখেন কোন বক্তা কি কোনোদিন দেখছেন ওয়াজ করতে সময় আবার করছে আনাগর সামানে করছে কি? কিন্তু পাবলিকের আবার আসে কারণ কি আমি কিচ্ছু বুঝি না। তার মানে কারণ আছে এর মধ্যে, যে টানাটুনা করা লাগে। এই বিষয়ে ইনশাআল্লাহ সামনে আসবে, টানাটুনার বিষয়ে কিছু কথা কম আপনাদের সম্মুখে। এই জন্য গজলের ভাষায় বলা হয়েছে, হায়রে মৌতের তুফানে চলবে যখন নবীজি আমার, দয়া করে দিয়েন দেখা, দয়া করে দিয়েন দেখা চেহারায় আনোয়ার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ আল্লাহ লা ইলাহা। আইরে মক্কা ভূমি ছেড়ে নবী মদিনাতে যায়, মায়ের দেশের দিকে দয়াল নবী, মায়ের দেশের দিকে দয়াল নবী ফিরে ফিরে চায় নবীজি। আল্লাহ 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 লা ইলাহা আমার আল্লাহ আল্লাহ।
লা ইলাহা হাউজে কাউসারের মালিক নবীদের সরদার। সবাই পড়েন সুবহানাল্লাহ। আইরে হাউজে কাউসারের মালিক নবীদের সরদার, আপনার উপর নাজিল হলো, আপনার উপর নাজিল হলো কুরআন আল্লাহর নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা।